আমরা যে বাড়ি বন্ধ করাই কোন মৌলভী বা কবিরাজের মাধ্যমে এই বন্ধ করাটা ইসলামী শুনিয়া মধ্যে কতটা যাইস দেখুন শুনার সম্মত বাড়ি বন্ধ অর্থাৎ যে বাড়িতে জিনের উপদ্রব হবে না ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব হবে না এটার পদ্ধতি হলো বাড়ির প্রত্যেকটা লোক ঢুকার সময় বিসমিলা পরে ঢুকবে তাহলে শয়তান তার সাথে ঢুকতে পারবে না হাদিসে আছে বাদ্যযন্ত্র ছবি প্রাণীর ছবি প্রিন্ট করে ডাঙ্গিয়ে রাখা ইত্যাদি গুলো থাকবে না তাহলে ইশালা সেখানে শয়তানের উপস্থিতি থাকবে না

বিশেষ করে শয়তান পূজারীরা এই জাতীয় জিনিসপত্র রাখে অনেক বেশি যারা লুসিপার পূজা করে শয়তান পূজা করে এই শয়তান পূজারীরা গরুর সিং গুরুর আপনার আহ খুলি এই জাতীয় এগুলাকে নিয়ে তারা পুজো করে এবং শয়তানের পাওয়ার তখন তারা পায় তো এগুলো ইমান যাওয়ার মতো বিষয় এগুলো করা যাবে না